মৃত্যুর পর মানুষের আত্মা কোথায় যায় সে সম্পর্কে কোরআন ও হাদিসে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আত্মা বারজাখ নামে এক বিশেষ অবস্থায় প্রবেশ করে, যা কিয়ামত পর্যন্ত স্থায়ী থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষের মৃত্যু হয় তখন ফেরেশতারা তার আত্মা কবজ করতে আসে। রহমতের ফেরেশতা সুগন্ধি কাপড় নিয়ে আসে, শান্তিপূর্ণভাবে আত্মা বের করে, যেমন পানির কণা গ্লাস থেকে পড়ে। আত্মাকে আকাশের দিকে ওঠানো হয় এবং স্বর্গের দরজাগুলো তার জন্য খুলে দেওয়া হয়। আযাবের ফেরেশতারা কঠিনভাবে আত্মা টেনে বের করে, আকাশের দরজা বন্ধ থাকে এবং তার নিচে নিক্ষেপ করা হয়। সহিহ বুখারী ও মুসলিম। বারজাখ হল মৃত্যু ও কিয়ামতের মাঝামাঝি সময়। মুমিনদের আত্মার অবস্থান থাকে জান্নাতের বাগানে। সেখানে শান্তি ও আরামদায়ক পরিবেশ থাকে। দুনিয়ার প্রিয়জনদের আমল দেখে আনন্দিত হয়। পাপীদের আত্মা আযাবের স্থানে বন্দী থাকে, কঠিন শাস্তি ভোগ করতে হয় তাকে। আত্মা দুনিয়ার অবস্থার কথা জানতে পারে, কিন্তু ফিরে আসতে পারে না। কিয়ামতের দিন সমস্ত আত্মাকে পুনরায় দেহের সাথে সংযুক্ত করা হবে এবং তারা আল্লাহর সামনে বিচারের জন্য উপস্থিত হবে। বন্ধুরা, মৃত্যুর পর আত্মা বারজাখে চলে যায়। নেককার আত্মা জান্নাতের প্রশান্তি উপভোগ করে, পাপী আত্মা আযাবের মধ্যে থাকে। কিয়ামতের দিন আত্মা আবার দেহে ফিরে আসবে এবং এর বিচার হবে। সুতরাং আমাদের উচিত নেক আমল করা, যেন আমাদের আত্মার জন্য শান্তিময় পরকাল নিশ্চিত হয়। একজন মুমিন ব্যক্তির মৃত্যু কেমন হবে? কোরআন ও হাদিসে উল্লেখ করা হয় যে মৃত্যুর সময় একজন মুমিনের আত্মা অত্যন্ত সহজভাবে বের হয় এবং সে জান্নাতের সুসংবাদ পায়।